টাঙ্গাইলের দেলদুয়ার উপজেলায় একই স্থানে তিন সংগঠনের সমাবেশ আয়োজন করায় আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে উপজেলা প্রশাসন ১৪৪ ধারা জারি করেছেন। শনিবার সকাল ৬টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত কোনো প্রকার গণসংযোগ, মিছিল, সমাবেশ, শোভাযাত্রা নিষেধাজ্ঞা দিয়েছে সংশ্লিষ্ট প্রশাসন। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ ও সেনাবাহিনী মোতায়েন রয়েছে। শনিবার ফজলুল হক উপজেলা স্টেডিয়ামে সমাবেশের অনুমতি চেয়ে উপজেলা প্রশাসনের কাছে আবেদন করেন। একই সময়ে মুক্তিযোদ্ধা দলের দেলদুয়ার উপজেলার সাধারণ সম্পাদক আব্দুর রশিদ সভার অনুমতি চান। পাশাপাশি দেলদুয়ার সদর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মোহাম্মদ ওয়াহিদুল্লাহ মিয়া মাদক বিরোধী মতবিনিময় সভার অনুমতি চেয়েও আবেদন করেন। উপজেলা নির্বাহী কর্মকর্তা জোহরা সুলতানা জুথি জানান, একই স্থানে একাধিক সংগঠন সমাবেশের অনুমতি চেয়ে আবেদন করায় বিশৃঙ্খলা এড়াতে এ পদক্ষেপ নেওয়া হয়েছে।
প্রবেশ করতে পারবে না, সেটাই আমাদের।